আমার কেকের পুটকিটা নাও তো। আজকে Anniversary, আজকে ঘুমানো উচিত না, ও বাড়ি গিয়ে আজকে ঘুমাচ্ছিল, ভালো করে দিয়েছি ঠুসে একদম। आशिक है ये चोर नहीं है, मैं क्या करूं, दिल पे मेरा जोर नहीं। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি। ফুল লুকটা একটু পরে দেখাচ্ছি, কারণ অমিত আসলে ও আমার ভিডিওটা ধরে তোমাদেরকে ফুল লুকটা দেখিয়ে দেবে। এখন এসে পৌঁছায়নি, কারণ জানো যে ও অলওয়েজ লেটই করে। আর আজকে হচ্ছে আমাদের Anniversary, তো সেটারই একটা হোল ডে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা কি কি করি, কোথায় যাই। মানে সেরকম কিছু প্ল্যান যদিও নেই, যেটা র্যান্ডামলি প্ল্যান হয়ে যাবে সেটাই, কারণ আমাদের কোনো কিছু কোনোদিন প্ল্যান করে হয় না, র্যান্ডাম বেরিয়ে যেখানে যেটা হয়েছে আমরা সেটাই করে ফেলি, কারণ যখনই প্ল্যান করি তখনই ক্যান্সেল হয়। তো আমি এই টিপটা না পরে আমাকে কেমন লাগছে আমি বুঝতে পারছি না। অমিত আসুক, ও যদি বলে খারাপ লাগছে তাহলে আমি টিপটা খুলে ফেলবো। সো এখন বাজে হচ্ছে কটা, একটা বেজে গেছে। আমার ঘড়িটা যদিও দশ মিনিট ফাস্ট, মানে একটা বাজতে আর দশ মিনিট বাকি। গড, আমাদের বেরোনোর কথা কটায় জানো? সেই বারোটা, মানে ডট বারোটায় বলেছিলাম যে আমরা একদম বাড়ি থেকে বেরোবো। আর এই শাড়িটা হচ্ছে যে আমাকে আমার শাশুড়ি মা গিফট করেছে আমার বার্থডেতে। শাড়িটা ভীষণ পছন্দের আমার, ভীষণ সুন্দর দেখতে। তো তাহলে চলো অমিত আসুক, আমিও ফুল রেডি হয়ে গেছি, জাস্ট ওর জন্য ওয়েট করছি, ও আসবে আর বেরিয়ে যাবো। আর আজকে মেকআপটা দেখো একদম একটা nude no makeup makeup look, যেটা এখন সবসময় ট্রেন্ডিংয়ে চলে সেই মেকআপটা। তোমরা যদি চাও কমেন্টস করো, আমি ফুল এই মেকআপ টিউটোরিয়ালটা ভিডিও দেবো। এমন কিছু প্রোডাক্ট ইউজ করে করিনি, খুবই সিম্পল প্রোডাক্ট। তো তোমরা কমেন্টস করো, আমি নিশ্চয়ই দেবো। তাহলে চলো অমিতের জন্য ওয়েট করা যাক, দেখি ভোন্দাই কখন আসে। মাকে জিজ্ঞাসা করবো যে আমাকে কেমন লাগছে। কেমন লাগছে আমায়?
খুব ভালো লাগছে,
টিপটা পরে ভালো লাগছে?
খুব ভালো লাগছে, টিপটাও ভালো লাগছে, কাপড়টা পরেও ভালো লাগছে।
ফার্স্ট ক্লাস লাগছে, First class.
তুমি বলো কিরম লাগছে?
বলুন বলুন, ওর দিকে, ফোনের দিকে, আমার দিকে না।
ফার্স্ট ক্লাস বলুন তো। ও ফার্স্ট ক্লাস,
টিপটা খুলে ফেলবো?
ফার্স্ট ক্লাস,
ওই টিপটা পরে ভালো লাগছে, টিপটা পরলে মুখ অন্যরকম হয়ে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
তাহলে চলো অমিত বন্ধাই আসুক। তো অমিত চলে এসছে, আমি দেখবো আমাকে দেখো ফার্স্ট রিয়াকশনটা কি, কারণ ও জানতো যে আমি পরবো জিন্স, আমি শাড়ি পরবো জানতোই না। তাহলে দেখা যাক ও আমাকে দেখে কি রিয়াক্ট করে। এসে গেছে, ভিতরে আয়।
কেমন লাগছে?
তুই চুড়িদার পরবি বললি? হুম, কি রে, দারুণ লাগছে,
কেমন লাগছে? চশমাটা খোল না,
দেখতে পাচ্ছি,
চশমা পরলে অন্যরকম দেখে। এবার দেখ।
দারুণ লাগছে,
হুম, অনলি দারুণ।
দারুণ লাগছে,
মা হচ্ছে আসছে গোল্ডিকে খেতে দেবে বলে। আমাকে ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
হুম, ঠিক আছে।
হেভি লাগছে।
এবার একটা জিনিস বল যে টিপটা পরবো কি খুলবো?
না না, টিপটা থাকুক। কেন খুলবি কেন?
তোর মানে বাইকে গেলে একটা সমস্যা, আমার হেলমেট পরতে হবে, চুল কিচ্ছু করতে পারছি না।
কিছু করতে হবে না, চুল কি হয়েছে, নর্মালি থাকুক। After a long time hair band.
আমার ক্যামেরাটা একটু ধর। এইটা কেমন লাগছে? এটা খুলে দেবো কি? বেশি বেশি লাগছে?
না, ঠিকই আছে।
পরা থাকবে? কারণ কানে একটা পাল পড়েছি বলে বলছি। Happy anniversary.
Happy anniversary.
তাহলে চলো। আসলে আমি না নিচে কাঁচ ভেঙে দিয়েছি, তার উপর উঠে দাঁড়িয়ে পড়েছি। আমি চুরি পা তুলে ভেঙে দিয়েছি, লাগলো পায়ে। তাহলে চলো যাওয়া যাক, আমরা এখন যাবো একটা জায়গায়, তার জন্য লেটও হয়ে গেছি।
ঠিক আছে, নিয়ে নে তাড়াতাড়ি নে, আর ওগুলোকে সরা।
এই দেখো, এই হচ্ছে আমার ফুল লুক, কিছুটা ঠিক এরকম দেখতে লাগছে। আমি জানি আমাকে খুব সুন্দর লাগছে, তোমরা কমেন্টস না করলেও আমি জানি। রাস্তায় বেরিয়ে একটু রং ঢং করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর মা ভিতর থেকে বলছে এই রাস্তায় বেরিয়ে এরম ঢং করতে হবে না, যা যেখানে যাচ্ছিস। তো আমরা যাওয়ার পথে এখন একটু পাটুলিতে দাঁড়ালাম। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে ভূতের রাজা দিল বর, যে যাদবপুরের আউটলেটটা আছে সেখানে যাব। তো আমি তাকে এসে ওদের কল করলো, বল জিজ্ঞাসা করলো যে আমার মানে ওখানে লাঞ্চ টাইম কতক্ষণ থাকে, ওরা বললো এনি টাইম। তো ঠিক আছে চলো, কারণ লাঞ্চ টাইম যদি তিনটে অবধি থাকতো তাহলে আমাদের এক্ষুনি বেরিয়ে যেতে হতো। তো এখন এটা ধর, আমি হেলমেটটা খুলি।
হেলমেটটাকে ফেলবি তুই।
পারবো বাবা পারবো, ছাড়ো ধরো। অ্যাকচুয়ালি এখানে মেনলি দাঁড়ানো একটু ফটো সেশনের জন্য, মানে একটু পিকচার টিকচার নেবো সুন্দর করে, তারপর এখান থেকে যাব। এই এবার দেখ, এখানে আমার বাড়িতে এত রোদ্দুর প্রবলেম হচ্ছিল বুঝতে পারছিলাম না। এবার দেখ
কি দেখবো?
আমাকে দেখ।
ও ভালো লাগছে তো বললাম, তো দেখবো।
आशिक है ये चोर नहीं है मैं क्या करूं, दिल पे मेरा जोर नहीं है मैं क्या करूं। অ্যাকচুয়ালি এখানে বললাম আমি ফটো তুলবো, তারপর একটু ভিডিও ভিডিও বানাচ্ছি আর একটু রিলসও বানাবো।
কচি দেখছে।
আমাকে একটু রিলস বানিয়ে দিবি? একটু রিলসও বানাবো আর একটু ফটোও তুলবো। তুই আমাকে দেখে আজকে পাগল হচ্ছিস না কেন? গাইস তোমরা একটু আমাকে কমেন্টস করো যে আমাকে ঠিক কেমন লাগছে, মানে কতটা সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাকে ভালো লাগছে।
তুই চশমাটা এখন আমার পছন্দ না,
চশমা রোদ।
খুব চালায়। সো আমাকে আজকে না কেমন একটা বল, আমি বলছি আমার কাছে কেমন লাগছে, আমাকে লাগছে আজকে একটু মানে আন্টি আন্টি একটু টিচার টিচার লাগছে, মানে একটু বড় বড় লাগছে। দেখ
কি আই
হ্যাঁ তুই দেখ, বাট না আমাকে একটু বড় বড়ই লাগছে, তুই দেখ বুঝতে পারবি।
হ্যাঁ আরে ইয়েটার জন্য
এই সোয়েটারটা না আর টিপটার জন্য।
এবার আমরা খেতে যাচ্ছি, খেতে। সো গাইজ, তো আমাদের এখানে ছবি টবি তোলা, ইনস্টা ফিনস্টা রিলস ফিলস করা, তারপর এছাড়া ভিডিও করলাম তো, না ভিডিও তো এখন করছি, তো হয়ে গেছে। তো এবার বেরোবো, খুব খিদেও পাচ্ছে। কটা বাজে দেখি দাঁড়া, আড়াইটে মতো বেজে গেছে। হ্যাঁ অলরেডি দুটো আঠেরো বাজে। তো এবার যাবো, দেখি গিয়ে গিয়ে কি খাওয়া টাওয়া যায়, তারপর তোমাদেরকে দেখাবো। এ তো কি সব খাবে, কচু বাটা ফাটা খাবে বলছে।
আমরা থালি নেবো প্ল্যান করেছি, তাহলে চলো গিয়ে ওখানে দেখি কি খাই, তোমরা আমাদের সাথে চলো। আর আমাদের কিন্তু হ্যাপি Anniversary লিখতে তোমরা কেউ ভুলো না, ওকে? সবাই কিন্তু এসে লিখবে।
কি সব বল যে, বল উইশ করতে ভুলো না, বলে হ্যাপি Anniversary লিখতে ভুলো।
হ্যাঁ হ্যাঁ, উইশ করতে ভুলো না। তাহলে চলো চলো চল। চলে এসছি আমরা ফাইনালি ভূতের রাজা দিল পরে, তাহলে চলো এবার ভিতরে যাওয়া যাক। ভূতের রাজা দিল পরে, আর এখন দেখতে গেছেন দাদা যে ওপরে ফাঁকা আছে কিনা দুজনের। এখানে হয়তো আমরা কতবার এলাম?
চারবার গন্ধে পাগল হয়ে গেছিস? হ্যাঁ
গন্ধে পাগল হবো কেন?
বল বল, গন্ধে পাগল হয়ে গেছিস?
ইস না, মোটেই না, খিদে পাচ্ছে। নিচে বসলে বসে পড়তে পারবো, নিচে বসবি?
তোর প্রবলেম আছে?
নিচটা ভালো না, ভালো না মানে অন্ধকার, উপরটা খুব ব্রাইট।
এখানে একটু আলো আলো আছে।
ও ফাইনালি ভিতরে একটা সিট পেয়েছি, তাহলে চলো দেখা যাক যে আমরা এবার কি অর্ডার করি। তো অনেক ভেবেচিন্তে ভাবলাম যে চলো অর্ডার করা যাক হীরক রাজার থালি। অমিত খাবারের গন্ধে পাগল হয়ে যাচ্ছে গাইস, ওর মুখ থেকে করে জল টপছে, জল টপছে।
একদমই ভালো লাগছে যে খেতে এসেছি, কিন্তু তাই খেতে এসেছি টেস্টি টেস্টি খাবার দাবার
কি লাগ খাইতে এসেছো তুমি? এত হ্যাংলা, খাইতে এলে?
ভালো লাগছে, কিন্তু তাই বলে এটা নয় যে গাল থেকে, তাই বলে এটা নয় যে গাল থেকে জল পড়ছে।
Anniversary তে ঘুরতে না নিয়ে গিয়ে খাইতে এলে? আমার কিন্তু পড়ছে, আমি ঢোক গিলছি। তিনটে মতো বেজে গেছে, এখন এখান থেকে খেয়ে কি করে আমরা আবার আশায় খাবো? ও ঠিক আছে, ওখানে খাওয়া মানে তো এটা না, কেকটা কাটবো, স্টার্টার খেয়ে নেবো এই আর কি। তো ব্লগটা দেখতে থাকো। আর কতক্ষণ লোভ সামলে বসবো, দেখো চলে এসছে কত কিছু, গরম গরম একদম ধোয়া উঠছে ভাত, বাসন্তী পোলাও, কড়াইশুটির কচুরি, ফিশ ফ্রাই, পাঁচ রকমের ভাজা, ইলিশ মাছ, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছ, মাটন, চাটনি, মিষ্টি দই। আহা, ফাইনালি সবকিছু খাওয়ার পর অমিত আর আমার অবস্থা তো একদম ছলো ছলো নয়ন হয়ে গেছিলো। যা হোক করে গুতে গুতে খেলাম, আর দুজনে একটা প্লেটই নিয়েছিলাম। আর এটা হচ্ছে যাদবপুরের আউটলেট।
বাড়িতে চলে এসেছে। আর এই দেখো গোল্ডু, গোল্ডু, গোল্ডুকে দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখো গোল্ডু, এই দেখো, এই দেখো, এই দেখো বোমাস, এই দেখো বোমাস, এই দেখো বোমাস, বোমাস কি করছে দেখছো? বাড়িতে চলে এসেছি, এসে যে পানগুলোকে ওখান থেকেই নিয়েছি জানো তো, ওখানে লাস্টে খাওয়ার পরে পান দিয়েছিল, সেই পানগুলোকে নিয়ে, আমি তো খাই না, ওখানে অনেক কটা পাঁচ ছটা মতো পান দিয়েছিল, চারটে পান আমি দিদার জন্য নিয়ে এসেছি। দেখি হাতে পানগুলো দেখাও কেমন খেতে,
মিষ্টি।
দেখি। এই বা করে দেখাচ্ছে, ভালো খেতে।
এই দেখ, এই দেখ, কি খাচ্ছে দেখ, এই দেখ, এই দেখ, যা।
মিষ্টি বলছি তো।
টুকাই টুকাই, এই দেখ কি করছে দেখ,
পানগুলো এনে দিলাম, পানগুলো খাচ্ছে বসে বসে। তো চলো চেঞ্জ করবো, চেঞ্জ করে নিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার তো বেরোবো।
প্লাস্টিকটা কি করছে দেখ, খেয়েছে দেখ।
আর এই যে এই হচ্ছে প্লাস্টিক প্লাস্টিক ছিঁড়ছে, তুই প্লাস্টিকটা কোথায় ফেলেছিলি? এটা তো ফিরনির। এ বাবা দুষ্টা করবি না, কি করেছে দেখো প্লাস্টিকটাকে ছিঁড়ে। ইয়ে বাবা, ভূতের রাজা আর প্লাস্টিক। লাস্টের ফিরনিটা খেতে পারিনি, সেইটা বাড়িতে নিয়েছিলাম, ফিরনি না দই জানি না ওটা, ওই সেই প্লাস্টিকটা ছিঁড়ে কি করেছে কি বদমাসের হাড্ডি। সর।
ফোন হারিয়ে গেছে জানিস?
কার কোথা থেকে?
বাবা বাবাকে ফোন করে বলছিল আজকে।
তাহলে চলো চেঞ্জ করে নিই আমি, ভালো লাগছে না, চেঞ্জ করে একটু রেস্ট নিই। আর এই মস্তানটা যা করছে, বিছানার অবস্থা দেখো, এই দেখো যাত্রা অবস্থা, বিছানাটাকে পরিষ্কার করি, বিছানা ড্রেসিং টেবিল সব একেবারে ঘেঁটে ঘ করে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমি এখানে রোজ এনেছি অমিতের জন্য, এটা আমি পরে দেবো ওকে। তো তাহলে চলো চেঞ্জ করে নিই। চোখে মুখের হাল দেখো কতটা খারাপ। আমি শুয়েছিলাম, অমিত কল করলো, বলছে যে রেডি হ, কারণ আবার যে বলেছিলাম বেরোবো, এখন সাতটা বাজে, সাড়ে সাতটায় ও আসছে, মানে সাড়ে সাতটার মধ্যেও চলে আসবে। সত্যি কথা বলতে আমার এই ঠান্ডায় একদম যেতে ইচ্ছা করছে না, মানে এই দেখো কম্বল মুড়ি দিয়ে একেবারে বসে আছে, আমার মানে মনে হচ্ছে না যে আমি কম্বলটা ছেড়ে বেরোই, বাট না যেতে হবে, যেতে হবে, মানে সেলিব্রেট করা হয়নি এখন, আমরা কেক পর্যন্ত কাটিনি। তো তাহলে চলো রেডি হওয়া যাক। মানে শীতকালে কি বলতো কম্বলের ভিতর ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না, ইস আমার কি যাতা ফালতু অবস্থা। তাহলে চলো রেডি হওয়া যাক, আবার একটু মেকআপ করা যাক। প্রথমে ভেবেছিলাম একদম মেকআপ করবো না, বাট এখন মনে হচ্ছে যে না, আমি একটা না অ্যাকচুয়ালি হুডা বিউটির ফাউন্ডেশন কিনেছিলাম অনেক দিন আগে, বাট সেটা আমি একবার কি দুবার ইউজ করেছিলাম, তারপর আমি আর ইউজ করিনি। তো ভাবছি ওটা আজকে ইউজ করি। আমার এক্সট্রিমলি ড্রাই স্কিন না, তাই জন্য একদম ওটা আমার ফেসে যায় না, বাট কি মনে হলো যে আজকে ওটা একবার ইউজ করে দেখি কেমন লাগে। তাহলে চলো দেখা যাক আমি কি গুলন গুলন পিন্ডি করি। চলো তাহলে রেডি হওয়া যাক, রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। দেখো দেখো ভ্লগটা কেমন লাগছে আমাকে।
খুব ভালো লাগছে।
তো বাবা হেভি লাগছে তো, দারুণ লাগছে, হেভি মিষ্টি।
কেমন লাগছে? মুখটা গ্লো গ্লো করছে। সো আমি রেডি হয়ে গেছি, এবার যাব আমরা আমরা যাবো হচ্ছে বিলিফে, যেখানে আমার বার্থডে সেলিব্রেট করেছিলাম সেখানেই যাব। আর এই কিছুটা আমার ফাইনাল লুক এরকম লাগছে। বেশ মেকআপটা আজকে আমার পছন্দ হয়েছে, একদম গ্লো গ্লো করছে। অমিতও চলে এসেছে, তাহলে চলো যাওয়া যাক। তুই যাবে?
হ্যাঁ,
হাই বাই করে দাও, যাবে?
বাই। না।
তাহলে চলো বেরোনো যাক, লেট হয়ে গেছে। তো চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। কেমন লাগছে?
ভালো লাগছে, বাট মেকআপটা একটু বেশি লাগছে।
আবার আবার বেশি হয়েছে।
আমাকে দেখি, আমাকে বেকার লাগছে রেসার ইয়ে।
হ্যাঁ, চলো কেকটা নেওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক। একটাও ভালো কেক পেলাম না এখান থেকে।
হ্যাপি আননেসেসারি, দেখেছিস ভিডিওটা? Anniversary জায়গায় বলছে Happy unnecessary.
बड़े कमीने बनते जा रहे हो। তো আমরা চলে এসেছি বিলিফ ফ্যাক্টরি। আমরা যেখান দিয়ে উঠি সেই লিফটটা বললো খারাপ, তাই জন্য আবার পিছন দিয়ে যাচ্ছি। কি আজকেও ডান্স হবে নাকি? তেরি ওকে মেরানি
এই জুতোটা কেমন রে?
আমার মেকআপটা আজকে কি সুন্দর লাগছে, খুব একটা খারাপ লাগছে না, গ্লো গ্লো করছে।
জুতোটা কেমন? কিন্তু পড়তে কি অসুবিধা হয়, মানে হাঁটতে কমফোর্টেবল নয় হাঁটার জন্য।
ও মা, হুট করে মাথায় নিয়ে গেছি, একটা হাওয়া দিল মাথায়।
গরম গরম ও নাচবে রে।
গরম না ঠান্ডা? দেখাচ্ছে তুই নাচছিস, এরকম কেন করছিস? তুই কি পাগল মোটা?
আমি লাফাইনি তো, আমি শুধু এরকম।
না,
করিস না ভাই,
একশো কিলো ওয়েট এরকম লিফটে করিস না,
এ ভাই একশো নয় মোটে, এটা ভাই এর ক্যাপাসিটি থেকে পাঁচশো চুয়াল্লিশ কেজি।
করে বল।
চুপ কর।
লাফাবো একটু।
মোটা বেরো আগে তুই, কি মোটা করেছে। এখন থেকে আমাকে এবার ভয়েস ডাবিং দিতে হবে, কারণ হচ্ছে এখানে গান চলছিল আর আমি কপিরাইট খেয়ে যাবো, যার জন্য আমাকে এবার ভয়েস ডাবিং করতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ভিতরে অ্যাটমসফিয়ার কিছুটা এরকম। তোমরা এই জায়গাটা এর আগেও দেখেছো, আমার বার্থডে সেলিব্রেশন আমরা এখানেই করেছিলাম। তো এখানে একটা কেক নিলাম, দেখতেই পেলে মিয়ামরি থেকে। আর এই কেকটা না উম দারুণ খেতে ছিল, তো এখনো খেতে ইচ্ছা করছে আমার। তো এখানে দুজন মিলে কেক কাটলাম, আর তোমরা কিন্তু আমাদেরকে উইশ করো, আর অলরেডি অনেকে উইশ করেছো, thank you so much. তো এখানে দুজনকে কেক খাওয়ালাম, তারপরে এখানে আমি অমিতকে, দেন আমাদের সাথে ছিল কৌশিক দা, তোকেও কেক দিলাম। সবাই মিলে কেক টেক খেলাম, আর কেকটা এত সুন্দর খেতে ছিল না, আমরা অনেকটা খেয়ে ফেলেছিলাম, আর বাড়িতে অল্প করে একটু নিয়ে এসেছিলাম।
আর আমি আর অমিত ঢং করবো না তা তো কখনো হতে পারে না, তো দুজন মিলে এখানে একটু রং ঢং করে ভিডিও বানিলাম, কারণ ওপরটা তো দেখতে পাচ্ছ একদম ফাঁকাই আছে, মনে হচ্ছে যেন পুরোটা আমাদেরই, আমরা যা ইচ্ছা তাই ওপরে করতে পারি। তারপরে এবার তো চলো এবার একটু খাবার দাবারও খাওয়া যাক। স্টার্টারে চিকেন সিক্সটি ফাইভ নিয়েছিলাম। অ্যাকচুয়ালি কি বলতো, চারটের সময় ভূতের রাজা লাঞ্চ করেছি, যার জন্য পেটটা ভার হয়ে আছে। খাবো না খাবো না করে অনেক কিছুই খেয়ে ফেলেছিলাম। দেন ফ্রাইড রাইস নিয়েছিলাম, তারপরে চিলি ফিশ নিয়েছিলাম, যেগুলো খেতে ভীষণ ইয়াম্মি ছিল। আমার এখন ভয়েস ডাবিং করতে করতে খেতে ইচ্ছা করছে লিটারেলি। আর আমি তো এভাবে অমিতকে ইরিটেট করি এটা সেটা বলে, আর দেখো মুখটা দেখো কেমন ভাবে ইরিটেট হচ্ছে, শয়তান ছেলে একটা, একটুতেই কেমন একটা উম করে। আর এই হয়েছিল আমাদের বিল খাওয়া দাওয়ার পরে। তাহলে চলো এবার যাওয়া যাক।
আমরা শিমুল অ্যান্ড পারুলটা রিক্রিয়েট করবো ভাবছি, তাই তো কৌশিক?
হ্যাঁ করবো।
চল চল চল, এই জলের বোতলটা
হ্যাঁ ওটা নিয়ে, ওটা আমি বাড়ি জল রাখবো, আমি সব নিয়েছি তো। আমার কেকের পুটকিটা নাও তো। তো চলো এখানে দেখো আমরাই আছি, এমনি তো ওইখানে কেউ আসেনি, সবাই নিচে বসেছিল, কারণ এত ঠান্ডা ওপরে না, আমরাই ঠান্ডাতে ওপরে একা একা বসেছিলাম। কৌশিকের হেলমেট দেখো পুরো পুরো ফাঁকা শুরু থেকে এখন অবধি কেউ নেই।
মাথাটা ভেঙে না রেল লাইনে ফেলে রাখবো।
ঠান্ডার মধ্যে নাক টানতে টানতে বসে বসে খেলাম।
চল না।
যাচ্ছি তো, আমার পুটকিটা নে, আমি সব নিয়েছি তো। তো তাহলে চলো এবার বাড়ি যাওয়া যাক। আচ্ছা আমাদের Anniversary কেমন কাটলো? শুধু গিলে কাটলো।
আমাদের Anniversary টা তুই সন্ধেবেলা কি করছিস সেগুলো বলবো নাকি? হট
আজকে Anniversary, আজকে ঘুমানো উচিত না, ও বাড়ি গিয়ে আজকে ঘুমাচ্ছিল, ভালো করে দিয়েছি ঠুসে একদম। Anniversary মানে সারাদিন রাত আজকে জেগে থাকার কথা, তাই তো গাইস? তো চলো,
कुछ लेने लायक है नहीं मेरे पास, जो था मैंने ले लिया। लिफ्ट यहीं पे है।
অমিত জানো তো কি করেছে, এই লিফটটাতে উঠেই না লাফিয়েছে, আর লিফটটা কেমন একটা নড়ে উঠেছে, এমন অভদ্র, একশো কিলো ওয়েট লিফটে উঠে লাফাচ্ছে।
বাট পাঁচশো চুয়াল্লিশ কেজি অব্দি ইয়ে আছে।
আমিও ওরা মেনেছি মাথা মুন্ডু চাপা দেওয়ার।